সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। জুলাই মাসের এগারো থেকে পনেরো তারিখ আটজন সফর সঙ্গী নিয়ে চীন সফর করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। চীন সরকার এবং চীন কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে এই সফর। ডাক্তার শফিক এখন দেশের একটি বৃহত্তর রাজনৈতিক দলের প্রধান। এমন আমন্ত্রণ দ্বিপাক্ষীয় রাজনৈতিক এবং কূটনৈতিক স্বার্থে হতেই পারে, কিন্তু আশঙ্কার বিষয় হলো তিনি তো অন্যতম বৃহৎ ইসলামী দলের প্রধান। চীন তো অনেক আগেই ধর্মের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। পৃথিবীর সব থেকে বেশি নাস্তিকের দেশ চায়না। চীনের নব্বই পার্সেন্ট মানুষ নাস্তিক। সেই দেশ যখন বাংলাদেশের কট্টর ইসলামিক দলকে আমন্ত্রণ জানায় তখন বিষয়টি নিয়ে চিন্তা করার অবকাশ আছে বই কি।
জামাত কিংবা ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া দল ও পক্ষগুলোর সঙ্গে এমনভাবে বিনিময় দেখা যাচ্ছে চীনের, যা নিকট দশকে দেখা যায়নি।
কথায় বলে না, শত্রুর শত্রু আমার বন্ধু। ডাক্তার শফিকের ক্ষেত্রেও তাই হয়েছে। জন্মের পর থেকেই Jamaat Islami ভারতের বিরোধিতা করে, অমুসলিমদেরকে ঘৃণা করা শেখায়। এটাই তাদের রাজনীতির সেলিং পয়েন্ট। যেহেতু ভারত এবং চায়নার মধ্যে সীমান্ত এবং অর্থনৈতিক দ্বন্দ্ব দৃশ্যমান, আর জামাত ভারতের জন্ম জন্মান্তরের শত্রু, তাই তারা চায়নাকে বন্ধু হিসেবে বরণ করেছে। আর চায়নাও চায় বাংলাদেশ এবং পাকিস্তানের ভারত বিরোধী পক্ষগুলোকে সাহায্য করে, অর্থায়ন করে, কাঁটা দিয়ে কাঁটা তুলতে। চীনের পক্ষ হয়ে ভারতের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ করার জন্য চায়নার একটি মগজহীন আবেগী জনগোষ্ঠী দরকার, যাদেরকে তারা তাদের প্রয়োজন মতো ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করতে পারে। যেমন আমেরিকা মধ্যপ্রাচ্যের বিভিন্ন গোষ্ঠীকে প্রয়োজন মতো তাদের ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করে। চায়না যে রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের চরম ঘৃণা এবং নির্যাতন করে সেটা স্পষ্টভাবে প্রমাণিত। নিজ দেশের মুসলমান এবং ইসলামিক স্কলারদেরকে ন্যাংটা করে পেটায়।
These people are systematically oppressed by their own government.
হাজার হাজার মুসলিম নারী পুরুষ শুধু মুসলমান হওয়ার অপরাধে চীনের জেলখানা অথবা কনসেন্ট্রেশন ক্যাম্পে মানবতর জীবনযাপন করছে। চায়নায় ইসলাম পালন, ইসলামের প্রচার এবং প্রসার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সেই চায়না কেন বাংলাদেশি এবং পাকিস্তানি ইসলামী দলগুলোকে এতটা গুরুত্ব দেয়, সেই হিসাব মিলাতে হবে। আবার চরম বামপন্থী কমিউনিস্ট পার্টির কোনো ধরনের নীতি বা আদর্শকে Jamaat Islami সমর্থন করে না। তাহলে জামাতের আমির কোন সত্য আবিষ্কার করার জন্য বিগলিত হয়ে চায়না গেলেন? চীনের প্রতি কেন তার কৃতজ্ঞতার কোনো সীমা নাই?
The cooperation between Chinese Communist Party and the Jamaat Islami তোমরা জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে সুদূর চীন পর্যন্ত যাও।
চীন সরকার দু হাজার ষোলো সাল থেকে চীনের ইউয়ান সহ বিভিন্ন প্রদেশের উইগুর মুসলমানদের উপর যে ধরনের জুলুম, অত্যাচার, নির্যাতন চালাচ্ছে, এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল। চীন সরকার কনসেন্ট্রেশন ক্যাম্প তৈরি করে দশ লক্ষ মুসলমানের উপর যে ধরনের অত্যাচার নির্যাতন চালাচ্ছে, এমন অত্যাচার মুসলমানদের উপর কেবলমাত্র চেঙ্গিস খান এবং হালাকু খানের আমলে পরিচালিত হতো। এমনকি ইসরায়েলের অভ্যন্তরে থাকা প্রায় বিশ লাখ মুসলমানের উপরও ইসরায়েল সরকার তেমন কোনো প্রত্যক্ষ নির্যাতন করে না। কিন্তু শান্তশিষ্ট চাইনিজরা নিজেদের দেশে মুসলমানদের উপর চরম নির্যাতন করে।
违规了啊，现在受罚了。
আচ্ছা, জামাতের আমির এবং তাদের নেতারা চীন সফরে চীন সরকারের কাছে কি এর কোনো প্রতিকার চেয়েছিলেন? চীনের হাজারো মসজিদ ভেঙে ফেলা হয়েছে, রোজা এবং ইসলামিক পোশাক নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে জামাতের আমির কি কিছু জিজ্ঞাসা করেছেন? স্ট্রাইক হার্ড ক্যাম্পেইন নামক কনসেন্ট্রেশন ক্যাম্পগুলোতে কিভাবে মুসলমানদের উপর নির্যাতন করা হয়, জামাতের আমিরের তো তা জানার কথা, বা তিনি কি সে বিষয়ে কিছু দেখতে চেয়েছেন? মুখে মুখে মুসলিম উম্মার কথা বলেন, অথচ করেন এর উল্টোটা। জামাতের দৃষ্টিতে কি শুধু পাকিস্তানিরাই মুসলমান? একাত্তর সালে নিহত বাংলাদেশের মুসলমানরা কি জামাতের দৃষ্টিতে মুসলমান ছিল না? চীনে নির্যাতিত দশ লাখ মুসলমান কি মুসলমান না? তাদের জীবনের কি কোনো মূল্য নাই? এমন অসংখ্য প্রশ্নের উত্তর Jamaat Islami কখনো দেয়নি, কারণ তাদের কাছে উত্তর নাই। এ সকল প্রশ্ন করলে তারা আত্মপ্রবঞ্চনার আশ্রয় নেয়, মানুষকে ধোকা দেওয়ার জন্য, বোকা বানানোর জন্য মিথ্যার আশ্রয় নেয়, ভারতের উপর দোষ চাপায়, নানান বাহুল্য কথা বলে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch, Amnesty International, Japan, European Union সহ পশ্চিমা দেশগুলো পর্যন্ত চীনের মুসলমানদের নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার, অথচ জামাত নীরব।
Their religion is restricted. Many traditional Muslim names are even banned for newborns.
Party officials are frequently attacking Islam.
These are some of the suspected detention camps where an estimated one million Uyghurs are held.
তারা ইসলাম কায়েম করবে, শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবে। শুধু নীরবই নয়, তারা ক্ষমতা গ্রহণের জন্য পাগল হয়ে গেছে। অথচ আল্লাহ তো তাদেরকে একাত্তরে কবুল করেনি। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জামাতের রাজনীতি এখনো অপ্রাসঙ্গিক। কেবল দেশ বরণ্যে আলেম উলামারাই জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে ইসলামের কত বড় ক্ষতি সাধন করেছে। কারণ আল্লাহ কখনো মুনাফিক এবং মুনাফিকিনদের সাথে থাকে না।
ইসলাম নিয়ে তাদের এই নিষ্ঠুর আর নোংরা রাজনীতি আল্লাহ পছন্দ করে না। তাই চুয়ান্ন বছর ধরে তারা পরাজিত পরগাছার মতো রাজনীতি করে। Jamaat Islami ইসলামকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তারা একাত্তর সাল থেকে ধর্মকে সবকিছুর ঊর্ধ্বে রাখার ভনিতা করে। মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা তিন লাখ না তিরিশ লাখ এই নিয়ে বিতর্ক করে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে মানুষকে বিভ্রান্ত করে। মুক্তিযোদ্ধাদের নিয়ে মশকরা করে, তামাশা করে। দেশের চাইতে, দেশের মানুষের চাইতে ক্ষমতাকে প্রাধান্য দেয়। তাদের কাছে মানুষের চাইতে, মানবতার চাইতে ক্ষমতা বড়। অথচ ইসলাম আমাদেরকে অন্য শিক্ষা দেয়। সূরা মায়েদা আয়াত বত্রিশ, আল্লাহ বলেন, যে কেউ একটি প্রাণকে হত্যা করলো সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো, আর যে কেউ একটি প্রাণকে বাঁচালো সে যেন সমগ্র মানব জাতিকে বাঁচালো। কোরআনের এই একটি আয়াতের গুরুত্ব যদি কেউ বুঝে থাকে তবে তার কাছে জামাতের রাজনীতি চরম প্রতারণা ছাড়া আর কিছুই না। এই একটি আয়াতের কারণেই জামাতের রাজনীতির সাথে ইসলামের সংঘাত শুরু। তিরিশ লক্ষ বা তিন লক্ষ নয়, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যদি একজন নিরাপরাধ নিরীহ মানুষকে হত্যা করে থাকে এবং এরপরও জামাত যখন পাকিস্তানের সহযোগী হয়ে লেগেছিল, এরপরই গোলাম আজম সহ তাদের সকলেই ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। সূরা মায়দার বত্রিশ নং আয়াতে আরো বলা হয়েছে, তাদের নিকট তো আমার রাসূলগণ স্পষ্ট প্রমাণ এনেছিল, কিন্তু এরপরও অনেকেই পৃথিবীতে সীমা লঙ্ঘনকারী হয়ে গেল। জামাত সেই মুখোশধারী সীমা লঙ্ঘনকারী।
একাত্তরে জামাতের ভূমিকাটা কি ছিল?
এ ব্যাপারে তো আমরা বলেছি একাধিকবার, আমাদের সে সময়ে রাজনৈতিক অবস্থানটা ভিন্ন ছিল, এটা সকলের জানা।
আমার মতো একজন নগণ্য মানুষের ভুল হতে পারে, কিন্তু বিশ্বাসীদের কাছে, বিজ্ঞ জনদের কাছে আল্লাহর কালামের একটি শব্দ ভুল হতে পারে না। জামাতকে যদি কেউ প্রশ্ন করে ইসলামের কোন আদর্শের উপর ভিত্তি করে তারা একাত্তরে পাকিস্তানি হানাদারদের সহযোগিতা দিয়েছিলেন, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধ বা কোনো ঘটনায় একসাথে এত মুসলমানকে হত্যা করা হয়নি। বাংলাদেশে যেই হত্যাকাণ্ড করেছে একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনী, জামাতের সহযোগিতা নিয়ে বাংলাদেশের মুসলমান হত্যার জন্য বর্তমান সময়ে পাকিস্তান এবং পাকিস্তানের জনগণ অনুতপ্ত, কিন্তু জামাতের কোনো অনুশোচনা নাই। অনুশোচনা না থাকার কারণ হচ্ছে বিবেকহীন মানুষের কোনো অনুশোচনা থাকে না।
বাংলাদেশে কোনো স্বাধীনতা বিরোধী নেই না, জাতির স্বাধীনতা বিরোধী শক্তি ছিল না, এখনো নেই।
তারা সব সময় তাদের অন্যায়কে ধামাচাপা দেওয়ার জন্য কখনো ভারত বিদ্বেষ, কখনো আওয়ামী বিদ্বেষ, কখনো হিন্দু বিদ্বেষের কথা বলে মানুষকে ধোঁকা দিচ্ছে। তারা মুক্তিযুদ্ধের কথা আসলেই আবল তাবল বকতে থাকে। এখন তিরিশ লক্ষ শহীদের পরিবার, তিন লক্ষ বীরাঙ্গনার পরিবার, মুক্তিযোদ্ধা পরিবারের কোটি মানুষ স্বাধীন বাংলার মাটিতে জামাতের আস্ফালন দেখে।
শেখ হাসিনা এবং তার দোসরদের পতনের পর, তাদের দুঃশাসনের পতনের পর নতুন প্রজন্মের কাছে যেই প্রত্যাশা ছিল দেশের মানুষের, এখন সেই প্রত্যাশা হাইজ্যাক হয়ে গেছে সালাফি ওহাবি উগ্রবাদীর উত্তরাধিকার জামাতের হাতে। ফেসিস্ট সরকারের লুটেরা, খুনি, গুন্ডা বাহিনীর হাত থেকে মুক্তি পাওয়া জনতা এখন একাত্তরের শকুনের নরম নখের আঘাতে জর্জরিত হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে বিবেকবান হওয়ার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।